ওপেন চ্যালেঞ্জ, 5 দিনে মেছতা দূর করার জন্য এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন তাহলে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আপনি 5 দিনে আপনি মেছতা দূর করতে পারবেন। তো আশা করি আপনারা সকলে মাইশা কসমেটিকের সাথে আছেন এবং মাইশা কসমেটিকের সাথে থাকবেন। হাই, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে মাইশা কসমেটিকের পক্ষ থেকে আপনাদেরকে একটা সলিউশন দিতে আসলাম, সেটা হচ্ছে মেছতা দূর করা। তো মেছতা বেশিরভাগ মানুষের সবচাইতে বেশি হয়ে থাকে তিনটা কারণে। তো এগুলো সম্পূর্ণ লাস্টে বলা হবে এবং কিভাবে ব্যবহার করবেন সেটাও বলা হবে। তো এটা হচ্ছে ফেস ওয়াশ। তো আমরা যখন যে কোনো কিছু ব্যবহার করার আগে আমরা অবশ্যই ফেস ওয়াশটা দিয়ে যদি আমরা মুখটা ওয়াশ করে নিতে পারি, তো এটা সবচেয়ে ভালো একটা দিক যে ফেস ওয়াশ দিয়ে যদি মুখটা ওয়াশ করি তাহলে আমাদের মুখটা সম্পূর্ণ ময়লাগুলো ক্লিয়ার হয়। তো এই ফেস ওয়াশটা ব্যবহার করলে কি কি উপকার হয় সেটা সম্পর্কে সম্পূর্ণ বলে দিই। এটা হচ্ছে ওয়াইসির একটা LemonFaceWash. এই ফেস ওয়াশটা সবচেয়ে ভালো। এই ফেস ওয়াশটা 4-5টা কাজ করে, যেটা হচ্ছে আপনার যাদের একনি সমস্যা, যাদের মেস্তায় সমস্যা, যাদের ডিপ ক্লিন দরকার বা যাদের মুখ তেলাক্ত সমস্যা, তাদের জন্য ওয়াইসি এই ফেস ওয়াশটা সবচাইতে ভালো কাজ করে। এবং এই ফেস ওয়াশটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার মুখের লাবণ্যতা এতটা বৃদ্ধি পাবে, এতটা ভালো হবে যা আপনার তুলনাহীন। তো আমাদের দোকানে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানো হচ্ছে। যদি আপনাদের কোনো পণ্য লেগে থাকে বা যদি কোনো পণ্য লাগে তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আমাদের ওই ফেসবুক পেজে অর্ডার দিতে পারেন বা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ওয়াইসি ফেস ওয়াশের গুণাগুণ অনেক বেশি, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক পার্লের একটা সবচেয়ে ভালো ক্রিম, যেটা মেস্তার জন্য এবং হোয়াইটিং এর জন্য সবচেয়ে ভালো কাজ করে। এটা বাংলাদেশি একটা পণ্য, যেটা আপনি ব্যবহার করার আপনার আগে যেরকম আপনার ফেয়ারনেস ছিল তার থেকে আপনার 5 দিনে ফেয়ারনেস যেমন বাড়বে তেমন মেস্তা অত্যন্তভাবে আপনি দূর করার জন্য সবচেয়ে আপনার এটা কাজ করে থাকে। তো এটা শুধু মেস্তার কাজ করে না, যাদের নাকি আপনার পিম্পল আছে বা আপনার পিম্পলের সমস্যা আছে মুখে বা দাগের সমস্যা আছে বা মেস্তার সমস্যা আছে, তাদের জন্য এই ক্রিমগুলো সবচেয়ে ভালো ব্ল্যাক পার্লের। তো এটা বাংলাদেশি পণ্য হলে কি হবে, এটা এতটা ভালো, এতটা ভালো, কারণ এটা বিএসটি করা আছে এবং এটা টিন সার্টিফিকেট দেওয়া আছে, অনেক কিছু আপনার সরকারের থেকে অনুমোদন নিয়ে এই ক্রিমটা সাজেস্ট করা হচ্ছে। তা আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে একটা সিরাম। এই সিরামটা এত ভালো, বায়োকো একটা সিরাম, যে সিরামটা এখন সবচাইতে ভাইরাল এবং সবচাইতে হিট এক সময় ছিল এবং এটার ক্রিম ছিল এখন ক্রিমটা ইম্পোর্ট করা হয় না, কারণ পাকিস্তানি অনেক আইটেমগুলো আপনার বর্তমানে ব্যান করে দেওয়া হয়েছে, কারণ তারা এত পরিমাণ পারদ ব্যবহার করে বা এত পরিমাণ মুখের অ্যাসিড ব্যবহার করে, যার কারণে এই ক্রিমগুলো আপনার বাদ দিয়ে দিছে। তো এই ক্রিমগুলো যদি আগে ব্যবহার করতেন, পাকিস্তানি যে ক্রিমগুলো, পাকিস্তানি ক্রিম ব্যবহার করার কারণে আমাদের বিভিন্ন সমস্যা হয়ে যায়, এই জন্য সরকার বাদ দিয়ে দিছে। তো আশা করি এই ক্রিমটা সাথে যদি আপনি এই সিরামটা মিক্স করে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনি দ্রুত কার্যকর হবে। তো আপনাদেরকে বলে দেই যে এই প্যাকেজটা কিভাবে ব্যবহার করবেন। তো ওয়াইসি ফেস ওয়াশটা দিয়ে আপনি সর্বপ্রথম মুখটা ওয়াশ করবেন এবং আপনার ক্রিমটার সাথে বায়োকো এই সিরামটা আপনি মিক্স করে তারপরে আপনি ব্যবহার করবেন, তাহলে দ্রুত আপনি ফেয়ারনেস, তার পাশাপাশি মেস্তা যাবে। তো মেস্তা হওয়ার অনেকগুলো কারণ থাকে। তো যেহেতু এটা একটা শর্ট ভিডিও, তা আশা করি আমাদের মেস্তা সম্পর্কে আগামী ভিডিওতে সম্পূর্ণ জানানো হবে যে আপনি মেস্তা কেন হয়, কি কারণে হয়, বা মেস্তা হলে আপনি কি কি কার্যকর করবেন, বা মেস্তা না হওয়ার জন্য কি কি উপায় ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।